বন্ধুরা, ফেসবুকে সফলতা মানে কি? ফেসবুক নিয়ে যারা কাজ করে তারা কি সবাই সফল? আমি বলবো না। তো ফেসবুকে সফলতা কিন্তু অনেক ধরনের আছে। যেমন যাদের অনেকে মনে করেন যে আপনারা যাদের লক্ষ লক্ষ ফলোয়ার, অনেক টাকা কামাচ্ছে, হ্যাঁ, এবং তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, এবং তারা দেখবেন যে অনেক টাকা কামাচ্ছে, তো সেটাকে আমরা সফলতা মনে করি। আসলে সফলতা সফলতা মানে হচ্ছে কিন্তু আপনার এখানে টিকে থাকাটা হচ্ছে আসল সফলতা আমার মতে। ফেসবুকে টিকে থাকাটা হচ্ছে আসল সফলতা, এবং হচ্ছে মানুষের ভালোবাসাটা হচ্ছে আসল, সবচেয়ে বেশি যেটা আসল টিকে থাকা সেটা হচ্ছে ভালোবাসা। আপনারা দেখবেন যারা one million two million views হচ্ছে, লক্ষ লক্ষ ফলোয়ার, তাদের কমেন্টসগুলো গিয়ে দেখবেন যে কি ধরনের বাজে বাজে কমেন্টস করে মানুষ। হ্যাঁ, এই কমেন্টসগুলো দেখলেই তো মানুষের মনে অনেক কষ্ট লাগে। সো ফেসবুকে শুধু সফল হতে গেলেই যে আপনি কাপড় চোপড় খুলে যে নাচবেন, তাহলে কিন্তু সফল হতে পারবেন, সেটাকে কিন্তু সফলতা বলা যাবে না, সেটাকে বলা যাবে এক ধরনের পাগলামি। সো আমার মতে ফেসবুকে সফল হতে হলে আপনার ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং মানুষের কাছ থেকে পজিটিভলি কমেন্টস আসতে হবে। যারা আপনাকে ভালোবাসে, যারা আপনাকে সুন্দর সুন্দর কমেন্টস করবে, সেটাই কিন্তু আসল ফেসবুকে টিকে থাকা। কারণটা হচ্ছে তাদের এই কমেন্টসের দ্বারাই কিন্তু আপনি আরও বেশি আগ্রহ হয়ে আরও বেশি কাজ করবেন। তো সেজন্য আমরা কি করে অন্যজনের ভিডিও দেখি যে অনেক ভিউজ, হ্যাঁ, তাদের কমেন্টসগুলো যদি পড়ে যান তাহলে দেখবেন যে তাদের কি পরিমাণ মানুষ খারাপ খারাপ নেগেটিভ কমেন্টস করে। তো আমি যেটা বলবো যে ফেসবুকে টিকে থাকতে হলে আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং মানুষের যদি ভালো কমেন্টসের আশা করেন ভালো কাজ করতে হবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর মানুষের হৃদয়ে জায়গা করে নিতে হবে, তাহলে আপনি সফল হবেন। তাহলে আমি বলবো যে সাকসেস, অর্থাৎ যেদিনই আপনি মানুষের হৃদয়ে জায়গা করে নেবেন সেদিনই আপনি সফল হবেন। সেজন্য আমাদেরকে মানুষের জন্য কাজ করতে হবে এবং ফেসবুকে কাজ করলে আপনার সফলতা আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তবে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের সফলতা আসে। আপনি দেখবেন যে কেউ রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে, আবার আর কেউ দশ বছর কাজ করে ভাইরাল হচ্ছে না। কিন্তু আমি মনে করব যে যারা পাঁচ দশ বছর কাজ করে ভাইরাল হচ্ছে তাদের কিন্তু সাকসেস। আপনি দেখবেন হুট করে আমাদের চোখের সামনে এই যে পাঁচই অগাস্টের পরে কিন্তু অনেক লোক নাই হয়ে গেছে। তারা কিন্তু ফেসবুকে খুবই সরগরম ছিল এবং তাদের খুবই ফলোয়ার ছিল এবং তারা খুবই জনপ্রিয় লোক ছিল, তারা কিন্তু এখন নাই। তো এটা কি সফলতা বলা যাবে না। সফলতা হচ্ছে প্রতিটা সেক্টরে মানুষ আপনাকে ভালোবাসবে। সো আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।